ভারত তাদের প্রথম টেস্ট দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয়লাভের পরেও যখন বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো ইনফর্ম ব্যাটসম্যান এবং ভারতীয় জাতীয় দলের সিনিয়র ক্রিকেটাররা যখন ব্যর্থ হন, তখন তাদের ক্রিকেট সমালোচক, তাদের যে এক্স ভারতীয় ক্রিকেটার যারা আছেন, তারা অবশ্যই তাদের নিয়ে সমালোচনা করেন এবং সেই সমালোচনা আবারও হয়েছে। ভারতীয় জাতীয় দলের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকর তিনি কিন্তু স্পষ্টভাবে বিরাট কোহলি এবং রোহিত শর্মার ইনফর্ম ব্যাটসম্যান থাকা সত্ত্বেও যখন প্রথম টেস্টের দুটো ইনিংসেই তারা ব্যর্থ হলেন, তাদের নিয়ে কথা বলেছেন এবং তিনি স্পষ্ট করে এটা বলতে চেয়েছেন যে যে চলমান যে দুলীপ ট্রফি, সেই দুলীপ ট্রফিতে যদি রোহিত শর্মা এবং বিরাট কোহলি যদি খেলতেন, তাহলে তারা লাল বলের ক্রিকেটে তাদের যে দুর্বলতার জায়গাগুলো, তাদের দুর্বলতার জায়গা আসলে খুঁজে বের করাটা খুবই কঠিন। কিন্তু একটা এত কিংবদন্তি প্লেয়াররা যখন ব্যাটে রান পান না, তখন অবশ্যই তাদের ক্রিকেট বোর্ডের জন্য এটা দুশ্চিন্তার এবং সেই বিষয়টাই তিনি বলতে চেয়েছেন যে লাল বলের ক্রিকেটে রান পাওয়ার জন্য বা ভালো করার জন্য ঘরোয়া ক্রিকেটের বিকল্প নেই। তিনি এই কথাটা বলতে চেয়েছেন এবং ভারতীয় ক্রিকেট বোর্ডকে এটা বোঝাতে চেয়েছেন যে দলের ভিতরের অল্প কিছু সংখ্যক সিনিয়র ক্রিকেটারদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বোর্ড যে অনিয়মগুলো করতে যাচ্ছে, জাস্ট এটা ভারতীয় ক্রিকেট বোর্ডের অনিয়মের কথা বলতে এসেছেন। তো আমাদের এটা থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা আমি আর বিষয়টার গভীরে গেলাম না, কিন্তু আমাদের এই বিষয়টা থেকে অবশ্যই শিক্ষা নেওয়া উচিত যে বিরাট কোহলি এবং রোহিত শর্মার মতো প্লেয়ারদেরও তারা সমালোচনা করতে ছাড়েন না, জাস্ট একটা টেস্টে দুটো ইনিংসে খারাপ খেলার জন্য, যে তারা কেন ঘরোয়া লিগে কন্টিনিউ করছেন না। তো আমাদেরও উচিত যে আমাদের যারা প্লেয়ার আছেন তারা রেগুলার যখন ক্রিকেট খেলছেন তখন তো খেলছেন, আন্তর্জাতিক ম্যাচ বাদেও আমাদের যারা টেস্টের জন্য স্পেশালি কিছু প্লেয়ার আছে, সাইফ হাসান বা মুমিনুল হক, এরকম আরও যে প্লেয়ারগুলো আছেন, তারা যেন রেগুলার লাল বলের ক্রিকেটটা ঘরোয়াভাবে তৈরি করে, ঘরোয়াভাবে খেলে এবং আমাদের ঘরোয়া লিগের যে মান সেটা যেন উন্নত হয়, এটা অবশ্যই আমরা আশা করব এবং এর জন্য বোর্ডের হস্তক্ষেপ অবশ্যই প্রয়োজন। বোর্ডের হস্তক্ষেপ ছাড়া এই ঘরোয়া লিগটা উন্নতি করা অসম্ভব। আর ঘরোয়া লিগ যত বেশি উন্নত হবে তত বেশি আমাদের ক্রিকেটের ভিত শক্ত হবে, আমাদের প্লেয়াররা আরও বেশি ভালো করবে, এই প্রত্যাশা করি। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। লাস্ট।